বাবা, তুমি কি জানো আমি ধীরে ধীরে তুমি হয়ে যাচ্ছি। এখন আমি শীতে খুব ভোরে ঘুম থেকে উঠি, হিম শীতল জলে স্নান করতে পারি। এখন আমার শরীরেও ঘামের গন্ধ হয়। বাসের ভিড়ে ঝুলে ঝুলে বাড়ি ফিরি। এক কেজি মসুর ডাল কিংবা এক হালি ডিম কিনতে একটুও লজ্জা হয় না। দুটো সাদা শার্টে অনায়াসে কাটাতে পারি এক বছর। আমিও এখন বাটা জুতো পরি মজবুত দেখে, চুল কাটি ধানের সাইজে। আমিও এখন গম্ভীর তোমার মতো। হাসির উপকরণগুলো কেমন তুচ্ছ লাগে। বাবা, তুমি কি জানো আমি ধীরে ধীরে তুমি হয়ে যাচ্ছি। তুমি বিছানায় শুয়েই ঘুমিয়ে পড়তে, আর আমি ভাবতাম তুমি পৃথিবীর নিশ্চিন্ত এক মানুষ। এখন বুঝি ক্লান্তির কাছে তুমি ছিলে অসহায়। তোমার মতো আমিও এখন জীবন নয়, জীবিকার পিছনে ছুটে চলা মানুষ। তুমি আমায় বেঁচে থাকতে শিখিয়েছ, টিকে থাকতে নয়। টিকে থাকার লড়াইয়ে তাই হয়তো ক্লান্ত আমি। যদি আরেকবার বায়না ধরার সুযোগ পেতাম, তবে তোমার কাছে বায়না ধরতাম, বাবা আমি পালিয়ে যাই, বাবা আমি পালাতে চাই।